হ্যালো,
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
একটু জোরে বলতে হবে, এত ছোট্ট করে সালাম আলাইকুম বললে তো শুনতে পাই না, একটু জোরে বলো।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আমার আমার হাজবেন্ড বাইপোলার ডিসঅর্ডারের রোগী।
তোমার একটু কথাটা কম শুনতে পাচ্ছি। আ now it's better. হ্যাঁ বলো।
আমার আমার হাজবেন্ড
হুম,
ওই একটু বাইপোলার ডিসঅর্ডারের রোগী।
হ্যাঁ, বাইপোলার ডিসঅর্ডারের রোগী, কিন্তু আওয়াজটা সুন্দর করে একটু বেড়েছিল, আবার একটু কমে গেল। বাইপোলার বাইপোলার ডিসঅর্ডারের রোগী। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ তো এখন ইদানিং এই রোগটা একটু বেড়ে গেছে, মানে ওই টাকা পয়সা খরচ করতেছে বেশি, এদিক এদিক সেদিক ছুটাছুটি করতেছে,
আওয়াজটা কি তোমরাও কম শুনছো? একটু মাউথপিসের কাছে মাউথপিসের কাছে মুখটা এনে কথা বলবে প্লিজ।
টাকা পয়সা মানে এই ইদানিং টাকা পয়সা বেশি খরচ করতেছে,
হ্যাঁ, একটু বেড়েছে, আর একটু জোরে শুনতে পারলে আরো ভালো লাগতো। ইদানিং টাকা পয়সা বেশি খরচ করছে।
তা দৌড়াদৌড়ি করতেছে
হুম,
সারাক্ষণ, সকাল থেকে উঠে সারাক্ষণ রাত্রে বারোটা পর্যন্ত সারাক্ষণ কাজ আর কাজ,
আচ্ছা, আওয়াজটা তো আরেকটু শুনতে পারলে ভালো হতো যে।
সারাক্ষণ মানে ছুটাছুটি করা আর কি।
হ্যাঁ, এখন একটু ভালো আগের তুলনায়।
এক বয়স বয়স হল বয়স হল ষাট,
টাকা পয়সা বেশি খরচ করছে, আর কি করছে?
আর ছুটাছুটি করতেছে এদিকে এদিক ছুটাছুটি করতেছে, খালি দৌড়ে।
এই তো এখন একদম স্পষ্ট, চিল্লাচিল্লি করছে। কবে ডায়াগনোস হয়েছে ও? প্রথমে প্রথমে
ওটা ওইটা দুই হাজার তেরো সালে, তেরো সালে
তেরো সালে। তোমাদের বিয়ের কতদিন পরে বিয়ে হয়েছে? কবে?
বিয়ে হয়েছে যে আমাদের ছিয়ানব্বইতে।
ছিয়ানব্বইতে বিয়ে হয়েছে, তেরো সনে ওর যে রোগটা এটা মানে ডায়াগনোসিস হলো, তাই তো?
হ্যাঁ
ছিয়ানব্বইতে যখন বিয়ে হয়েছিল তখন তারপরে তেরো সন পর্যন্ত তোমার হাজবেন্ড ঠিকঠাক ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
আগে সুস্থ ছিল।
আগে সুস্থ ছিল। তোমার হাজবেন্ডের বয়স কত আর তোমার বয়সটা কত?
ষাট ষাট ষাট, আমার সাতচল্লিশ।
তোমার সাতচল্লিশ, তার বয়স সিক্সটি। এখন তুমি দুই হাজার তেরো সন থেকে ওর মধ্যে এই ধরনের কিছু উপসর্গ দেখতে দেখা গেছে। তারপরে তোমরা ডাক্তারের কাছে গিয়েছিলে, কিভাবে শুরু হয়েছিল?
হ্যাঁ, এখন ইদানিং ডাক্তার দেখাচ্ছে পনেরো দিন হয়েছে, কিন্তু কোনো উন্নতি হচ্ছে না।
পনেরো দিন মাত্র হয়েছে, এর আগে ডাক্তার দেখানো হয়নি?
না না, আগে আগে ওষুধ খাইতো, ওষুধগুলো আগে ওষুধ চলতো, মানে একটু কম খাইতো আর কি, ওষুধগুলো একটু কম ছিল, ডোজ কম ছিল, খাইতো, কিন্তু
ওষুধটা খাচ্ছে কবে থেকে?
ওষুধ তো তেরো সাল থেকে খাচ্ছে।
আচ্ছা, তেরো সনে কিভাবে শুরু হয়েছিল, তোমরা কি করে বুঝতে পারলে যে তার এই অসুস্থতাটা হয়েছে?
না, ও যখন ওই যে টাকা পয়সা খরচ করতেছে, দৌড়াদৌড়ি করতেছে, তখন ডাক্তারের কাছে নিয়ে গেছি, সাইকিয়াট্রির কাছে নিয়ে গেছি, তখন ওরা বলছে আর কি,
হুম হুম কিরকম টাকা পয়সা খরচ করছিল?
মানে যেমন ধরো যেটা কেনার দরকার নাই সেটা কিনে নিয়ে আসে, মানে যেমন ধরো মানে তো অপ্রয়োজনীয় জিনিস কিনে মানুষকে টাকা দিয়ে ফেলে, এটা আর কি অপ্রয়োজনীয়।
হ্যাঁ, যেটা আগে করতো না, মানে নব্বই থেকে তোমার ছিয়ানব্বই থেকে তোমাদের বিয়ে হলো ছিয়ানব্বই থেকে তেরো পর্যন্ত এরকম করেনি, হঠাৎ করেই শুরু হলো।
হ্যাঁ হ্যাঁ
এই যে তেরো সনে যে শুরু হলো, তার আগে কোনো মানসিক আঘাত পাওয়ার মতন কোনো ঘটনা ঘটেছিল তার?
হ্যাঁ। না না, আর এমনি ও ও ও সবার জন্য মানে চিন্তা করে আর কি, ভাই বোন মানে সংসারে কি হচ্ছে, ভাইয়ের বোনের সংসারে কি হচ্ছে, ভাইয়ের সংসারে কি হচ্ছে, মানে নিজের সংসারটা একটু মানে ইয়ে মানে বেশি কেয়ার দিত না।
হ্যাঁ হ্যাঁ
ও আমাকে শুধু একটু সামান্য টাকা পয়সা দিত, ও আর মানুষের গুলো নিয়ে খালি চিন্তা করতো, মানুষের বোনের জায়গা জমিন এটা সেটা নিয়ে চিন্তা করতে করতে উনি উনি বেশি।
হ্যাঁ হ্যাঁ। হুম। আচ্ছা। হুম। না, আমি জানতে চেয়েছিলাম যে তেরো সনে কি এমন কোনো ঘটনা ঘটেছিল যেখানে তার মানসিক কোনো আঘাত পেয়েছিল সে?
না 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 না।
এই যে সবার জন্য ভাবতে ভাবতে কি কারোর দ্বারা সে মানে প্রতারিত হয়েছে কিনা বা কারোর কাছ থেকে দুর্ব্যবহার পেয়েছে কিনা, সবাইকে এত ভালোবাসে কিন্তু অনেক সময় হয় না মানুষ ঠিক প্রতিদানটা দেয় না, এরকম কোনো আঘাতপ্রাপ্ত হয়েছিল কি?
হ্যাঁ, একটু মানে আঘাত পাইছিল। এ মানে যেটা মানে চিন্তা করে সেটা মানে এ বলতো আমি তো ওদের জন্য করি, ওরাও আমার জন্য করবে, মানে আমার বাচ্চারা ওরা দেখবে।
হ্যাঁ হ্যাঁ, একটা হতাশা হয়েছিল হয়তো কোনো কারণে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, হ্যাঁ। তারপরে তোমরা ডাক্তারের কাছে নিয়ে গেছো তেরো সনেই, যখন অনেক বেশি টাকা পয়সা খরচ করছে, অনেককে ধার দেনা দিয়ে ধার দিয়ে দিচ্ছে, তারপর তখন তখনই তোমরা নিয়ে গেছো ডাক্তারের কাছে?
হ্যাঁ হ্যাঁ, অনেক মানে হ্যাঁ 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 হ্যাঁ, অনেক ধার দেনা করে ফেলছে।
আচ্ছা, ধার দেনা করে ফেলেছে। ও গিয়েছে ডাক্তার ডাক্তারের কাছে নিজে থেকে গিয়েছে?
এখন ইদানিং নিয়ে যেতে চাই না, আমরা জোর করে অনেক কষ্ট করে অনেক কথা কথা বলে জোর করে নিয়ে গেছি।
আচ্ছা, ওকে। তোমাদের ছেলে মেয়ে আছে কোনো?
হ্যাঁ, আমার ছেলে একটা আছে বিদেশ থাকে, আর মেয়ে একটা আছে মানে বাসায় আছে, তেইশ বাইশ বছর।
মেয়েটা বাইশ বছর আর ছেলেটা?
এখন ইদানিং বাই বাই হ্যাঁ, এখন ইদানিং ইদানিং মানে তিন মাস হয়েছে রোগটা মানে বেড়ে গেছে আর কি, টাকা পয়সা খরচ করতেছে যেমন ধরেন
রোগটা বেড়ে গেছে। ওকে, আমাদের হ্যাঁ ঠিক আছে।
এখন এখন যেমন ধরেন কালকে আমার বাসায় ফোন করছে, তো বলতেছে মানে তোমরা আমার বাসায় আসো, মানে নিমন্ত্রণ খাইতে হবে তোমাকে আমার বাসায়। এখন উনি যে এখন আমি ছাদ থেকে নিয়ে আসছি রাত্রে এগারোটা বাজছে, ছাদের উপর বসে আছে।
ছাদের উপর বসে আছে?
হ্যাঁ,
আচ্ছা, কখনো কি নিজেকে ক্ষতি ক্ষতি করে?
এখন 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 আমি নিই এই এখন ছাদের উপর, আমাদের পাঁচতলা একটা বিল্ডিং আছে তো ওখানে,
নিজের কোনো ক্ষতি করেছে করে সে?
বুঝলেন?
নিজের কোনো ক্ষতি করার চেষ্টা করে?
না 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 না, ওই যেমন ধরেন মানে বাসায় বলে না, মানে দু তিনজনকে নিমন্ত্রণ করে চলে আসে।
আচ্ছা, ওকে। হ্যাঁ,
যেমন ধরেন কালকে আমার বাসায় ফোন এখন আজকে সকালে খোঁজ নিলাম।
আচ্ছা ঠিক আছে, তোমরা খুব বিপদে আছো, তুমি একটু লাইনে থাকো, তুমি একটু লাইনে থাকো, কারো কোনো প্রশ্ন থাকলে ডক্টর আহিনুল।
হ্যাঁ, আমি অনেক কষ্টে আছি।
আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে। দু হাজার তেরো সাল থেকে এখন পর্যন্ত মোট কতবার এমন হলো?
এখন তিন চারবার এরকম হয়েছে।
মানে এখন পর্যন্ত এর কি কোনো কোনো রকম সময় আছে?
হ্যাঁ হ্যাঁ,
যেমন ধরা যাক গরমকালে হচ্ছে অথবা শীতকালে হচ্ছে।
না বেশি শীত, হ্যাঁ হ্যাঁ শীতকালে ছিল।
এর আগেরগুলো শীতকালে হয়েছে, তাই তো? আচ্ছা,
হ্যাঁ, এখন তো আবার এখন ইদানিং দেখি ওই বাইপোলার মুড ডিসঅর্ডারটা এখন মেনিয়া আর কি, মেনিয়া চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, সেটা আমরা হ্যাঁ এটা বুঝতে পেরেছি।
কিছুদিন আগে তিন মাস আগে ডিপ্রেশনে ছিল।
আমি এটা জিজ্ঞাসা করছিলাম যে একদম উল্টোটা, মন মরা ভাব, তার কিচ্ছু ভালো লাগে না, হ্যাঁ মাপ চাচ্ছেন, এটা কি ইদানিং হয়েছে কিছুদিন আগে?
হ্যাঁ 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 ঠিক, হ্যাঁ না না আগে তিন মাস আগে মন খারাপ ছিল, এখন মানে উৎফুল্ল হয়ে গেছে, মানে গায়ের শক্তি জোর জোর বেড়ে গেছে, মনের জোরটা বেড়ে গেছে।
হ্যাঁ, বুঝতে পেরেছি।
হুম,
আচ্ছা, আরেকটা বিষয়, ওনার কি অন্য কোনো শারীরিক সমস্যা বর্তমানে আছে? ডায়াবেটিস অথবা থাইরয়েডের সমস্যা,
না হ্যাঁ হ্যাঁ ওনার ডায়াবেটিস আছে, ওনার ডায়াবেটিস আছে। ওনা ওনাকে ডাক্তারে বলছে মানে পাটা একটু ব্যথা করতেছে, ওনাকে বলছে মানে রেস্টে থাকার জন্য।
প্রেশারের জন্য কোনো রকম থাকে না, আমরা রক্তচাপ বলি যেটা আর কি, উচ্চ রক্তচাপ, এই ধরনের কোনো সমস্যা নাই না?
না না ওইটা নাই,
কোনো ধরনের স্ট্রোক বা ধরা যাক হচ্ছে একদিকে অবশ হয়ে যাওয়া, এই ধরনের কোনো ঘটনা আছে?
ওইটা নাই, না।
আরেকটি বিষয়, ওনার বংশে আর কারো একই রকম সমস্যা আছে আপনার জানার মতে? ওনার বাবার দিকে, মার দিকে?
না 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 না।
আচ্ছা, ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ।
তোমার প্রশ্ন আছে? ঠিক আছে, আমরা আলোচনা করছি, তুমি আমাদের আলোচনা শোনো কেমন? অনেক অনেক ধন্যবাদ, খুব কষ্টে আছো, তোমাদের তোমার তোমার জন্য আমাদের সবার সহমর্মিতা থাকলো। হ্যাঁ ডক্টর আহিনুল।
হ্যাঁ, প্রথমত অনেক ধন্যবাদ। বোঝা যাচ্ছে উনি খুবই সচেতন একজন স্ত্রী।
হুম,
উনি কিন্তু খুব সুন্দরভাবে নামটা বলেছেন, বাইপোলার মেনিয়াটা।
এবং ম্যানিয়া চলছে, আবার মন খারাপও থাকে।
হ্যাঁ হ্যাঁ, উনি অনেক সচেতন।
হ্যাঁ, শিক্ষিত।
এবং আরেকটা বিষয় আমার কাছে খুব ভালো লেগেছে, শিক্ষিত থেকে আরও বলতে চাই যে শুধু মানে ভিতরে তার আলো আছে আর কি। যে অনেকে অনেক ক্ষেত্রে দেখি হচ্ছে যে ডিগ্রিধারী মানুষের কিন্তু মানসিক রোগ নিয়ে কিন্তু অনেক খুবই অদ্ভুত সব ধারণা পোষণ করে থাকেন।
হ্যাঁ, মানে ওই ধরনের শিক্ষা, আমি ওইটা ওই শিক্ষাটাই মিন করেছি। হুম
এবং আমি ওনার করার কথায় যেটা বুঝতে পারছি, ওনার প্রতি ওনার মমতাও আছে।
হুম
আসলেই তাই, এটা একটি খুবই চিকিৎসাযোগ্য সমস্যা। আমি যেটা সহজভাবে বলতে চাই, আপনি যে সাইকিয়াট্রিস্টকে দেখাতেন, এটা হয়তোবা এই ক্ষেত্রে হয়তোবা পনেরো দিন যদিও হয়ে গেছে, সাধারণত একটি ম্যানিক এপিসোড তিন সপ্তাহ থেকে চার সপ্তাহের মধ্যে নিয়ন্ত্রণে চলে আসে, ওষুধ যদি আমরা অ্যাডজাস্ট করি। আর আরেকটি বোধহয় এখানে আশঙ্কা আছে, আমার ধারণা যে ওষুধটা হয়তো বা ঠিকঠাকভাবে চলেনি। ওষুধটা যেটাকে আমরা ইংরেজিতে বলি কমপ্লায়েন্স, নিয়মিত একই সময় খাওয়া, হ্যাঁ, এই বিষয়টা হয়তো বা ঠিকঠাক মতন হয়নি।
হুম
আর এর পাশাপাশি যেহেতু বয়স হচ্ছে ষাট, এই বয়সে এসে কিন্তু আমাদের আবার অন্যান্য শারীরিক বিষয়গুলোকেও কিন্তু আমাদের মাথায় রাখা দরকার আছে।
হ্যাঁ
কারণ কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় শারীরিক রোগের বহিঃপ্রকাশ হিসাবে কিন্তু হুবহু এরকম ম্যানিকের মতন আচরণ দেখা যায়।
হুম
তা আমি সংক্ষেপে যেটা বলতে চাই, প্রথম কাজ হচ্ছে যাকে দেখাচ্ছিলেন ওনার কাছে পুনরায় দ্রুত যাওয়া, ওষুধগুলোকে হয়তো বা এক ধরনের বিন্যাস করার প্রয়োজন হতে পারে। আর যদি একান্ত কোনোভাবে যদি দেখা যাচ্ছে যে ওনাকে নিয়েও যাওয়া যাচ্ছে না বা উনি ওষুধ খেতে চাইছেন না, সেক্ষেত্রে বলবো তখন ইচ্ছের বিরুদ্ধে ভর্তি করা। এক্ষেত্রে আমাদের আইন অনুযায়ী আমাদের অপশন আছে এবং এটা মাধ্যমে আমি বলতে পারি যে তিন সপ্তাহ থেকে চার সপ্তাহের মধ্যে উনি একেবারে স্বাভাবিক মানুষে আবার পুনরায় ফেরত যাবেন যাবেন আর কি। এক্ষেত্রে চিকিৎসাটা বলা যেতে পারে খুবই কার্যকরী চিকিৎসা আমাদের হাতে আছে।
হ্যাঁ, এবং এটার জন্য প্রস্তুত থাকা যেটা আবার ফিরে আসতে পারে।
হ্যাঁ, দুর্ভাগ্যক্রমে আসলে এটাই এটি ঠিক নিরাময়যোগ্য রোগ নয়।
হুম
বলা হয় যে পঁচিশ বছরের শুরু হওয়া থেকে পঁচিশ বছরে প্রায় দশটার মতন করে এপিসোড হয়।
হুম
তবে আমাদের দেশের প্রেক্ষাপটে একটি খুব অদ্ভুত ব্যাপার, আমরা কিন্তু এই ফেজটাতে বেশি মনোযোগী হই, এই যে ম্যানিক ফেজ, যখন কথা বেশি বলছেন, খরচ বেশি করছেন।
হুম
কিন্তু এর আগে যখন মন খারাপটা ছিল, এটাই কিন্তু সবথেকে বেশি বিপজ্জনক, কারণ আত্মহত্যার মতন দুর্ঘটনা কিন্তু এই পর্যায়ে বেশি ঘটে থাকে।
হুম হুম
কিন্তু আমাদের দেশের প্রেক্ষিতে কিন্তু অনেকে কিন্তু এটাকে ঠিক চিকিৎসাযোগ্য, হ্যাঁ হ্যাঁ, কারণ তখন তো আর সামাজিকভাবে আমার সামাজিকভাবে সমস্যাটা হচ্ছে না।
অত চিকিৎসার কথা ভাবে না তখন, ঝামেলা হচ্ছে না। হুম
তবে আমি বলবো দেরি না করার, কারণ এই কোনো সময় অনেক বিপদ হতে পারে।
হ্যাঁ, সেটাই।
হুম। আরেকটা জিনিস যেটা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে উনি নিজেও তো খুব কষ্টে আছেন, স্ত্রী, ওনার নিজের যত্নটা যেন উনি যতটা সম্ভব ওনার দ্বারা সেভাবে করে যেন নিতে পারেন, এবং সেটা ওনার জন্য খুব প্রয়োজন এই মুহূর্তে, কারণ উনি
হুম। এবং তার কিন্তু ফর্টি সেভেন ইয়ার্স ওল্ড, কাজে সেও কিন্তু মানে একটু এখন তার অনেক বেশি যত্ন দরকার।
হ্যাঁ যত্নের দরকার, এবং নিজে ভালো থাকলেই তো আরেকজনকে আমি সাহায্য করতে পারবো। এবং বাড়ির পরিবেশটা আসলে কিরকম, তাকে কিভাবে করে তার সাপোর্ট সিস্টেমটা কিরকম, এবং সেটা এই রোগটাকে কিভাবে করে আসলে তারা দেখছেন বাড়ির লোকেরা, এবং তার যিনি এই মুহূর্তে আক্রান্ত ওনার হাজবেন্ড, তাকে কিভাবে করে সাপোর্টটা দিচ্ছে, সবকিছু মিলিয়ে এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিবেচনার বিষয়।
হুম হুম
কারণ এটা যেটা বললেন, আমি ওনার সাথে একমত, ভাইয়ের সাথে, যে এটা ফিরে ফিরেই আসে, কিন্তু এই সময় বাড়ির যারা অন্যান্য সদস্যরা আছে ওনাদের নিজেদের যত্ন নেওয়া, একে অপরের সাহায্য করাটা খুব প্রয়োজন।
হুম হুম
তাহলে এটা সামলে ওঠাটা বা এটার সাথে থাকাটা সহজ হয়ে যায় আরো।
বিশেষত বোঝানোর চেষ্টাটা না করা। অনেকে অনেকে আমরা এক্ষেত্রে ভুল করে বোঝানো
হ্যাঁ, ঠিক হয়ে যাবে,
হুম।
বোঝানোর চেষ্টা করা হয় যুক্তিতর্ক দিয়ে।
চিন্তা করো না। হুম
যুক্তিতর্ক দিয়ে বোঝানো গেলে এটাকে আমরা তো কখনো ব্যাধি বা রোগ বলতাম না, এটা অতিক্রম করে যায় বলে এটা আমাদেরকে এটা ব্যাধি বলতে হচ্ছে, বরং এর মাধ্যমে অবস্থাটা আরও খারাপের দিকে যায়।
হুম হুম।